একজন বাংলাদেশ সেনাবাহিনীর সাহসী সৈনিক ছুটির দিনে বাসে করে বাড়ি ফিরছিলেন। সেদিন আকাশ ছিল ঝলমলে রোদে ভরা, আর বাতাসে ছিল প্রচণ্ড গরমের দম বন্ধ করা অনুভূতি। বাসটি দ্রুতগতিতে ছুটে চলছিল। যাত্রীরা ঘামে ভিজে প্রায় নাজেহাল হয়ে পড়েছিল। হঠাৎ করেই ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। বাসের ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে আগুন ধরে যায়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বাসের সামনের অংশে। ধোঁয়া আর উত্তাপে অনেক যাত্রী অজ্ঞান হয়ে পড়ে। চালক ও কিছু যাত্রী আতঙ্কে পালিয়ে যায়, কিন্তু বাকিরা আটকে পড়ে আগুনের ফাঁদে। এই সংকটময় মুহূর্তে সেই সাহসী সেনা সদস্য কোনো ভয় পাননি। তিনি দ্রুত এমার্জেন্সি হাতুড়ি হাতে নিয়ে জানালার কাঁচ ভাঙতে শুরু করেন। কাচের টুকরো উড়ে যাচ্ছিল, চারপাশে আগুনের তীব্র তাপ আর ধোঁয়া ছড়িয়ে পড়ছিল। তবুও তিনি একে একে সব যাত্রীকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান। অবশেষে সবাই বেঁচে যায় এই এক সৈনিকের বীরত্ব ও দ্রুত সিদ্ধান্তের কারণে। আজ আমরা এই নায়ককে সম্মান জানাই। বাংলাদেশের এই গর্বিত সৈনিকের জন্য রইল আমাদের অগাধ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা।